আলাইকুম। গত 2-3 দিন যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মুহূর্তটা অত্যন্ত উপভোগ্য হয়। টিপ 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 বৃষ্টি পড়ার সাথে সাথে মনটা কেমন যেন এমনিতেই নেচে ওঠে। মনের মধ্যে এক অন্যরকম অনুভূতি উঁকি দিয়ে যায়। আসলে বৃষ্টির মুহূর্তটা অত্যন্ত আনন্দের হয়। তো এই আনন্দঘন মুহূর্তটাকে পরিপূর্ণভাবে উপভোগ করার জন্য একটি কবিতা না হলেই নয়। চলুন তাহলে আমার বউয়ের কণ্ঠে একটি কবিতা শুনি।
বর্ষা, শ্রী অমিতাভ কর। বর্ষা রানী খুব সেজেছে চোখে কাজল দিয়ে, ঝমঝমাঝম বাজছে নূপুর নাচের তাল মিলিয়ে। কখনো বা কুচিপুড়ি, কথাকলি, কত্থক, হঠাৎ বাজের বিকট আওয়াজ বুক করে ধকধক। মেঘের আঁচল সরিয়ে দিয়ে নাচের তালে তালে বৃষ্টিধারা মাতন তোলে গাছের ডালে ডালে। চাতক হৃদয় সিক্ত হলো বর্ষার জল, শুষ্ক ধরা উঠল জেগে সবুজের রঙে। নদী নালা খাল বিল সব উঠছে ভরে জলে, নিসর্গ রূপ পাল্টায় প্রতিক্ষণ প্রতিপলে। কেয়া কেতকির মাতাল গন্ধে চারিদিক গেছে ছেয়ে, বেলকুড়িগুলো আরো ধবধবে বর্ষার জল নিয়ে। এই তো সময় বীজ বপনের, প্রস্তুতি সব সারা। মাঠে চাষি ভাই চাষ করে তাই খুশিতে পাগল পাড়া। নদীর দুকূল ভাসে মাঝিদের মিঠে ভাটিয়ালি সুরে, মরমী সে সুর তোলে অভিঘাত হৃদয় অন্তপুরে। রূপসী বর্ষা কেন মাঝে মাঝে ধরে যে ভয়াল রূপ, বানভাসি করে কি যে সুখ পায় প্রশ্ন সে নিশ্চুপ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটি এই সুন্দর মুহূর্ত খুব সুন্দরভাবে অনুভব করলাম। সত্যি অসাধারণ একটি মুহূর্ত। তোমাকে বউ অসংখ্য ধন্যবাদ।